কানাডায় কর্মরত বিদেশি চিকিৎসকদের কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর পাওয়ার পথ সহজ করতে নতুন একটি এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরি চালু করতে যাচ্ছে সরকার। আজ কানাডার ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়াব আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিয়েছেন। নতুন বছরের দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকেই নতুন এই এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরির জন্য আবেদন করার জন্য ইনভাইটেশন পাঠানো হবে বলেও মন্ত্রী জানিয়েছেন। এবং নতুন এই ক্যাটাগরিটি, যে এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিটি, সেটি exclusively for the foreign doctors, বিদেশি চিকিৎসকরা যারা কানাডায় কর্মরত আছেন অস্থায়ী ভিত্তিতে তাদের জন্যে। একই সঙ্গে সরকার আরও একটি সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত হচ্ছে যে বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরিতে বর্তমানে যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম আছে তার আওতায় পাঁচ হাজার ফেডারেলি স্পট তা নির্ধারিত রাখা হবে এবং এই স্পটগুলো প্রত্যেকটা প্রভিন্স তাদের মতো করে তাদের চাহিদা অনুসারে তারা নমিনেট করবে এবং নমিনেট করার পর চোদ্দ দিনের মধ্যে তাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে, সো that তাদের এই যে পিআর প্রক্রিয়াটা, মানে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার প্রক্রিয়াটা চলবে, সেই চলার অপেক্ষমান যে সময়টা, সেই সময়টায় তারা কাজ করতে পারেন। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আওতায় নির্ধারিত যে কোটাগুলো আছে তার বাইরে হচ্ছে এই পাঁচ হাজার কোটা। দর্শক, আজ সারাদিন টেলিভিশনে, পত্রপত্রিকার অনলাইন ভার্সনগুলোতে এই খবরটি বেশ ফলাও করে প্রচার করা হয়েছে। তার পিছনে একটি কারণও আছে। কানাডার হেলথ কেয়ারে বর্তমানে যে একটি দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে এবং ইমিগ্রেশন মিনিস্টার যখন এই অ্যানাউন্সমেন্টটি করেন, তার যে প্রেস অ্যানাউন্সমেন্টটি বিভিন্ন পত্রিকায় পাঠানো হয়েছে, সেখানেও কিন্তু কানাডার যে হেলথ কেয়ারের একটি দুরবস্থা, বিশেষ করে ফ্যামিলি ফিজিশিয়ান ডাক্তারদের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসের কথাটা উল্লেখ আছে। বর্তমানে পুরো কানাডায় প্রায় five point seven million people যারা মানে ইনফ্যাক্ট তাদের কোনো হেলথ কেয়ার মানে ফ্যামিলি ফিজিশিয়ান তাদের নাই। তার মধ্যে প্রায় সাত লাখ পঁয়ষট্টি হাজার আছে চিলড্রেন অ্যান্ড ইয়ুথ, তাদের ফ্যামিলি ফিজিশিয়ান নাই। আমরা জানি যে কানাডাতে আমরা যারা বসবাস করি প্রায় প্রত্যেকেরই আমাদের একজন করে ফ্যামিলি ফিজিশিয়ান থাকে, কিন্তু বর্তমান অবস্থাটা হচ্ছে এরকম যে এখন ফ্যামিলি ফিজিশিয়ান পাওয়াটা একটা মানে স্বপ্নের মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফলে অসংখ্য কানাডিয়ানরাই বিভিন্ন মানে একটা সিরিয়াল পাওয়ার জন্য সপ্তাহ মাস অপেক্ষা করতে থাকেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তারা বিভিন্ন ওয়াক ইন ক্লিনিকে গিয়ে ডাক্তার দেখান। কিন্তু অনেকেরই আছে যাদের ফ্যামিলি ফিজিশিয়ান নাই। কেবলমাত্র এই অন্টারিওতে প্রায় two point five million people তাদের আসলে ফ্যামিলি ফিজিশিয়ান নাই। এখন এই যখন অবস্থা যে প্রায় ফাইভ পয়েন্ট সেভেন মিলিয়ন পিপলের ফ্যামিলি ফিজিশিয়ান নাই। আবার সরকারের একটা হিসাবে যে তারা বলছে যে পুরো কানাডা এখন তেইশ হাজারের মতো ফ্যামিলি ফিজিশিয়ানের শর্টেজ আছে, মানে যে সিটিজেন তাদের যে ডিমান্ড, সে ডিমান্ড অনুসারে আরও তেইশ হাজার ফ্যামিলি ফিজিশিয়ান থাকা দরকার ছিল, এটি শর্টেজ আছে। এবং যখন এরকম একটি দুর্বিষহ অবস্থা, এরকম একটি করুণ চিত্র আমাদের স্বাস্থ্যখাতের, তখন অন্টারিও মেডিকেল অ্যাসোসিয়েশন তারা আবার গতকালকে একটি স্টেটমেন্ট করে জানালো যে আগামী পাঁচ বছরে, মানে এই যে এখন দুই হাজার পঁচিশ তো চলে যাচ্ছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে বা দুই হাজার একত্রিশ সালের মধ্যে অন্টারিওর, সারা কানাডার চিত্রটা আমার কাছে নেই, কেবলমাত্র অন্টারিওর প্রায় ফিফটি ওয়ান পার্সেন্ট এখন যারা কর্মরত আছেন স্পেশালিস্টরা, এই স্পেশালিস্টদের ফিফটি ওয়ান পার্সেন্ট তারা আসলে রিটায়ারমেন্ট এইজে চলে যাবেন and most of them they are willing to retire. এখন ফিফটি ওয়ান পার্সেন্টের যদি ইভেন থার্টি পার্সেন্ট বা হাফ যদি আমি ধরি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্পেশালিস্টও যদি রিটায়ারমেন্টে চলে যায়, এমনি তো এখন ক্রাইসিস, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আগামী পাঁচ বছরে তারা রিটায়ারমেন্টে চলে যায়, তাহলে এই অন্টারিওর অবস্থাটা কী দাঁড়াবে? আবার যারা প্রাইমারি কেয়ার ডক্টর, মানে যারা ফ্যামিলি ফিজিশিয়ান হন, তাদের হচ্ছে ফিফটি টু পার্সেন্ট এখন যারা আছে কর্মরত, তাদের ফিফটি টু পার্সেন্ট তারা রিটায়ারমেন্ট এইজে এসে পৌঁছবে। এবং অন্টারিও মেডিকেল অ্যাসোসিয়েশনের যে একটা সার্ভে, সেই সার্ভেতে বলা হচ্ছে যে most of them, majority of them are willing to retire. তার মানে প্রাইমারি কেয়ার ডক্টর এবং স্পেশালিস্ট দুটি ক্ষেত্রেই অন্টারিওতে, এটি হচ্ছে অন্টারিওর চিত্রটা আমাদের কাছে আছে, কিন্তু অন্যান্য প্রভিন্সেরও একই অবস্থা যে একটা বিপুল ক্রাইসিস দেখা দেবে ডাক্তারের। আবার যারা এখন অন্টারিওর বিভিন্ন মেডিকেল স্কুলগুলোতে যারা পড়ছে, সে স্টুডেন্টদের উপর একটা সার্ভে করেছে মেডিকেল অন্টারিও মেডিকেল অ্যাসোসিয়েশন, যে তাদের মধ্যে কতজন আসলে ফ্যামিলি মেডিসিন কে প্রফেশন হিসাবে নিতে চায়। সেখানেও দেখা যাচ্ছে মাত্র ফর্টি টু পার্সেন্ট স্টুডেন্ট তারা আসলে এই ফ্যামিলি মেডিসিনটাকে তারা প্রেফার করে to join as a family physician. তার মানে যারা পাশ করে আসবে আগামী পাঁচ বছরে, সেখান থেকেও ফ্যামিলি ফিজিশিয়ান বা ফ্যামিলি মেডিসিনে আসার আগ্রহী ছাত্রের সংখ্যা খুব কম। ফলে সব কিছু মিলে আমাদের হেলথ কেয়ার নিয়ে, আমাদের স্বাস্থ্য খাতের সামনে একটা খুবই আমরা মানে নো হতাশাজনক একটা চিত্র দেখতে পাই। এবং এই চিত্রটা গভর্নমেন্টও স্বীকার করছে যে তারা এটিকে অ্যাকনোলেজ করেই আসলে নানাভাবে চেষ্টা করছে যে কিভাবে এই ক্রাইসিসটা ওভারকাম করা যায়, কিভাবে হেলথ কেয়ারটাকে স্মুথ রাখা যায়। সেরকম একটা চিন্তাভাবনা থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছে যে যেই সব বিদেশি ডক্টররা কানাডায় অলরেডি আছেন এবং অস্থায়ী ভিত্তিতে তারা কাজ করছেন, তাদেরকে দ্রুত যাতে একটা পিআর প্রসেসের আওতায় এনে তাদেরকে কানাডায় কীভাবে রেখে দেওয়া যায়, সেই কারণে তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন। এবং তারা বলেছেন যে যারা এলিজেবল অকুপেশনে গত তিন বছরের মধ্যে এক বছর অভিজ্ঞতা থাকলে, অর্থাৎ Not necessarily যে টানা এক বছর থাকতে হবে বা এরকম তা না, পেছনের তিন বছরের মধ্যে যে কোনো এক বছর আপনি কাজ করেছেন এরকম অভিজ্ঞতা থাকলেই তারা এই এক্সপ্রেস এন্ট্রিতে আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এবং সেখানে এলিজেবল অকুপেশনের কথা উল্লেখ করা হয়েছে। এলিজেবল অকুপেশনটা কি? যে তারা বলে দিয়েছেন যে general practitioners and family physician, মানে জেনারেল প্র্যাকটিশনার্স হিসাবে বা ফ্যামিলি ফিজিশিয়ান হিসাবে টেম্পোরারিলি যেসব বিদেশি ডাক্তাররা এখন কানাডার বিভিন্ন শহরে কাজ করছেন তারা, সার্জারি স্পেশালিস্ট তারা, এবং ক্লিনিক্যাল অ্যান্ড ল্যাবরেটরি মেডিসিনে যারা কাজ করছেন তারা আবেদন করতে পারবেন। আবার এই যে প্রভিন্সের মানে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আওতায় যে পাঁচ হাজার রাখা হয়েছে, সেটি আমি হয়তো উল্লেখ করে করেছি যে তারা যখন নাকি মানে একটা প্রভিন্স কোনো ডাক্তারকে নমিনেট করবে যে হ্যাঁ তার লাইসেন্স আছে, তার জব অফার আছে যে কোথাও সে কাজ করতে পারবে, এইভাবে যখন তাকে নমিনেট করা হবে federal government in fourteen days তাকে ওয়ার্ক পারমিট ইস্যু করে দেবে, সো that তার ওই যে এক্সপ্রেস এন্ট্রিতে তিনি আবেদন করলেন পিআর পাওয়ার জন্যে, সেই পিআর হওয়ার আগ পর্যন্ত এই সময়টাও যেন তার হাত গুটিয়ে বসে থাকতে না হয়, তিনি যেন লিগালি কাজ করতে পারেন, সেজন্য তাকে ওয়ার্ক পারমিট ইস্যু করে দেওয়া হবে। এই হচ্ছে আজকের মানে ফেডারেল গভর্নমেন্টের ঘোষণা। এই প্রসঙ্গে দর্শক আমি আমার নিজস্ব দুটি পয়েন্ট আপনাদের সঙ্গে একটু যোগ যুক্ত করতে চাই। আমরা খেয়াল করেছি যে যখনই কানাডিয়ান গভর্নমেন্ট কোনো নতুন কোনো সিদ্ধান্ত ঘোষণা করেন, বিশেষ করে ইমিগ্রেশন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করেন, তখন বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক ধরনের অসাধু আদম ব্যবসায়ী এবং নিজেদেরকে ইমিগ্রেশন কনসালটেন্ট পরিচয়, এজেন্ট পরিচয় দেন, তাদের কোনো বৈধ লাইসেন্স নেই, কাগজপত্র নেই, they are illegally practicing those things. তারা বিশ্বের বিভিন্ন দেশে মানে ভুল তথ্য দিয়ে, বিজ্ঞাপন দিয়ে প্রলুব্ধ করে মানুষকে, মানুষের পকেট হাতিয়ে নেয়, টাকা মানে কানাডা নিয়ে আসবে বলে হাতিয়ে নেয়। এই যে এই অ্যানাউন্সমেন্টটা, এই অ্যানাউন্সমেন্টটার পরেও এই ধরনের একটি ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে আমার কাছে অন্তত মনে হয়েছে, যে কারণ যে এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে বিদেশি doctor those who are already in Canada temporarily তাদের জন্যে, নট যে বাংলাদেশের কোনো নতুন ডাক্তার তিনি এসে অ্যাপ্লাই করবেন তাদের জন্য না, তাদের জন্য আলাদা প্রজেক্ট আছে, তারা ওই সব প্রজেক্টে যাবেন। কিন্তু এই প্রজেক্টে যে এই যে চোদ্দো দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবে কিংবা তাদেরকে দ্রুত কাজ করতে পারবে, দ্রুত পিআর হয়ে যাবে, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশ কিংবা অন্য দেশ থেকে নতুন যেসব ডাক্তাররা আবেদন করবেন বা মেডিকেল স্টুডেন্টরা আবেদন করবেন তাদের জন্য না, তাদের আলাদা ক্যাটাগরি আছে। এই এটি হচ্ছে totally those who are already in Canada and তারা অলরেডি কাজ করছেন এখানে টেম্পোরারিলি, তাদের জন্য। ফলে আপনারা যদি এই ধরনের কোনো বিজ্ঞাপন দেখেন বা এই ধরনের কোনো অফারের মুখোমুখি হন, অবশ্যই আমি আপনার স্ট্রংলি স্ট্রংলি রেকমেন্ড করব যে আইআরসিসির ওয়েবসাইটে এই সংক্রান্ত যে নিয়মকানুনগুলো দেওয়া আছে সেটি একদম ভালো করে পড়ে নেবেন।
আর প্রয়োজনে যে কোনো লাইসেন্সড ইন্স্যুরেন্স সরি যে কোনো লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট কিংবা ইমিগ্রেশন লয়ারের সঙ্গে কথা বলে নেবেন, বাট মেক শিওর আপনি যার সঙ্গে কথা বলছেন তিনি একজন লাইসেন্সড পারসন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।